মন্ত্রণালয় থেকে যখন নির্দেশ দেওয়া হতো পাশের হার বাড়াতে হবে, 70 পাইলে তাকে 80 বানিয়ে দিতে হবে, 20 22 পাইলে তাকে 33 দিয়ে পাশ করাইতে হবে, এভাবে মূল্যায়ন ব্যবস্থাকে ধ্বংস করেছে। কিন্তু যারা এই সমস্ত পরিকল্পনা করেছে তারা কিন্তু তাদের সন্তানদেরকে এদেশে পড়ায়নি, তারা চতুরতার সাথে তাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে দিয়েছে উন্নত শিক্ষার জন্য। আর এদেশের জনগণকে, আমরা যারা খেটে খাওয়া মানুষ, জনগণ তাদের সন্তানদেরকে নিয়ে তারা খেলেছে, অযোগ্য করে রেখেছে। অযোগ্য করে রাখলে সুবিধা কি? সুবিধা হচ্ছে তাদেরকে শাসনও করা যায়, শোষণও করা যায়। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে যুগে যুগে যারা জীবন দিয়েছেন, যাদের মধ্যে অধিকাংশ ছিলেন ওলামায়ে কেরাম। ব্রিটিশ বিরোধী আন্দোলনে দেশের হাজার হাজার আলেমদেরকে স্বাধীনতা আন্দোলনের কারণে গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সেই ইতিহাস অনেকেই জানি না। ৭১-এ মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, ৫২-র ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সর্বশেষ ২০২৪ সালের আগস্ট জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনভাবে, মুক্তভাবে, নির্ভয়ে, নির্বিঘ্নে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি সকলের শাহাদাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন সেই দোয়া করছি। যারা এখনও আহত পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ কুদরতে সুস্থতা দান করুন। সম্মানিত উপস্থিতি, আজ থেকে এক বছর পিছনে যদি আমরা তাকাই, তখনকার যে বিভীষিকাময় পরিস্থিতি ছিল এই সমাজে, এই দেশে, সেই সময়ে এরকম একটি সমাবেশ করার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না। এই সংখ্যক আলেম ওলামা এবং বোরকা নেকাবধারী যদি একত্র হতো কোথাও, সেখানে তারা ষড়যন্ত্র এবং নাশকতার গন্ধ পেত এবং পুলিশ ঘেরাও করে তাদেরকে গ্রেপ্তার করা হতো, হামলা করা হতো। পরের দিন মিডিয়ায় আসতো যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হচ্ছিল, বোমা বানানো হচ্ছিল। পুলিশ খবর পেয়ে তাদেরকে ঘেরাও করে এবং জঙ্গিরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পুলিশের উপর হামলা চালায় এবং পুলিশ আত্মরক্ষার্থে গুলিবর্ষণ করে, যার ফলে ৫ জন নিহত, ১০ জন আহত, ৫০ জন ধৃত। এই বয়ান আমরা দীর্ঘদিন শুনেছি, আমরা সেই বয়ান থেকে বেরিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দিব। আর এর বিপরীতে আছে, যদি আমরা নাশুকরি করি তাহলে আল্লাহর আযাব বড়ই কঠিন। সম্মানিত উপস্থিতি, বিগত ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে ইসলামী তাহজিব, তামাদ্দুন, ইমান, কোরআন, হাদিস সকল কিছুকে ধ্বংস করার জন্য পায়তারা করেছিল। এদেশের ইসলামী শিক্ষা ব্যবস্থা তথা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে টুটি চেপে ধরেছিল। মাদ্রাসা শিক্ষার জন্য ছাত্রদের যে সাপ্লাই লাইন, ইবতেদায়ী মাদ্রাসাকে বন্ধ করেছিল এবং এত কিছুর পরেও যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তাদের সার্টিফিকেটকে অবমূল্যায়ন করেছে। পুলিশ সহ কোনো ডিফেন্স বাহিনীতে বিগত 15-16 বছরে কোনো চাকরি হয়নি কারো। অন্যান্য ডিপার্টমেন্ট ও চাকরির ক্ষেত্রে তাদের বঞ্চনার শিকার হতে হয়েছে। মাদ্রাসার সার্টিফিকেট থাকার কারণে তাদেরকে চাকরি দেওয়া হয়নি। এমন একটি পরিবেশ, ভীতিকর পরিবেশ তৈরি করেছিল যারা, যাতে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, ভয়ে যেত যেন মাদ্রাসায় ছাত্রছাত্রীরা পড়াশোনা না করে। এর কারণ কি ছিল? কারণ ছিল মাদ্রাসা যারা পড়ে তাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, ওহির জ্ঞান থাকে, পরকালের জবাবদিহিতার চিন্তা থাকে, যে কারণে তারা কখনো অন্যায় কাজ করে না। আপনারা জানেন বিভিন্ন বিভিন্ন পরিসংখ্যানে বিভিন্ন তথ্য আসছে। একটি পরিসংখ্যানে এসেছে যে বিগত সময় 28 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে। কিন্তু সেই 28 লক্ষ কোটি টাকার সাথে কি কোনো আলেম ওলামা, কোনো মাদ্রাসা শিক্ষিত লোক জড়িত ছিল? ছিল না। এটিই ছিল মাদ্রাসা শিক্ষিতদের জন্য অপরাধ। কারণ চোর কখনো ভালো মানুষকে পছন্দ করে না, তাদেরকে ভয় করে সবসময়। তারা আপনাদেরকে চ্যালেঞ্জ মনে করেছে, এই কারণে তারা আলেম ওলামাদেরকে ধরে ধরে ডান্ডা বেরি পরে হাত করা পরিয়ে রাস্তায় ঘুরিয়েছে, সমাজে ত্রাস সৃষ্টি করার জন্য, যাতে কোনো মানুষ মাদ্রাসায় ছাত্রদেরকে না দেয়, সন্তানদেরকে না দেয়। এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের সন্তানদের মনের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হয়েছে যে মাদ্রাসায় পড়লে চাকরি হবে না, মাদ্রাসায় পড়লে কোনো ভালো পজিশনে যাওয়া যাবে না। এই কারণে, এই পারসেপশন তৈরির কারণে আমি কিছু পরিসংখ্যান দিব, তাতে আমরা বুঝতে পারবেন কি অবস্থা। বাবা মা নিয়ত করে আলেম বানানোর জন্য সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে, ছোটবেলায় বাবা মার হাত ধরে মাদ্রাসায় যায়। এরপরে যখন ক্লাস 9-10-এ ওঠে, একটু চোখ কান খোলা হয়, তখন দেখতে পায় যে বড় ভাইয়েরা মাদ্রাসার সার্টিফিকেটে চাকরি পাচ্ছে না। তারা সমাজে বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হচ্ছে, ইভটিজিংয়ের শিকার হচ্ছে এবং বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছে। তখন তারা চিন্তা করে যে মাদ্রাসায় তো পড়তেছি, এটা তো লাভ হবে না। দাখিল পাশ করার পরে তারা দৌড় দেয় কলেজের দিকে। তার প্রমাণ হচ্ছে, আমি বলি, এবছর দাখিল পরীক্ষায় আমাদের পরীক্ষার্থীর সংখ্যা ছিল সারা দেশে 2,94,000 প্লাস। আলেম পরীক্ষা চলমান, আলেম পরীক্ষার পরীক্ষার্থী হচ্ছে 86,000 প্লাস, তিন ভাগের এক ভাগেরও কম।
কিছু বুঝলাম ঝরে গেছে, বাকিরা কোথায় গেছে? সব কলেজে চলে গেছে। এই কথাটি আমি এই জন্য বলছি আমার সন্তানদের জন্য, যে তোমরাই দেশকে স্বাধীন করেছ, তোমরাই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলে, তোমরাই জীবন দিয়েছো, রক্ত দিয়েছো, তোমাদের সাথে আর কেউ বৈষম্য করতে পারবে না। তোমরা শিক্ষিত হও, যোগ্য হও, দক্ষ হও, এটাই একমাত্র শর্ত। তোমাদের অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, সেই পরিবেশ আর নাই। তোমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে আলেম হও, যোগ্য হও, মাদ্রাসায় পড়বে। তোমরা যারা ভালো ছাত্র জিপিএ 5 পেয়েছো, তোমরা মাদ্রাসায় পড়লে ভালো যোগ্য আলেম হবে, তোমরা এই দেশকে নেতৃত্ব দিবে। আমি যে পরিসংখ্যানটি দিলাম, এদেশের সমস্ত সম্পদ চুরি করে যারা পালিয়েছে তারা কেউ কিন্তু অশিক্ষিত ছিল না, তারা সকলে তথাকথিত শিক্ষিত ছিল, বড় বড় ডিগ্রিধারী ছিল, কিন্তু তারা মানুষ ছিল না, তারা ছিল দানব। তারা এই দেশকে শাসন করেছে, শোষণ করেছে, চুরি করেছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের সমৃদ্ধি, উন্নতি, অর্থনৈতিক উন্নতি, শান্তি, নিরাপত্তা সকল কিছু নির্ভর করছে এদেশের একদল দক্ষ, যোগ্য, সৎ, খোদাভীরু, দেশপ্রেমিক নাগরিকের উপর, নেতৃত্বের উপরে। এই সৎ, দক্ষ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি একমাত্র কারখানা হচ্ছে মাদ্রাসা। এর কোনো বিকল্প নাই। কারণ অন্য শিক্ষা ব্যবস্থার ভিতরে খোদাভীরুতা, আল্লাহ ওহী সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয় না, কোনো জ্ঞান দেওয়া হয় না, তারা নাস্তিক রূপে গড়ে ওঠে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়। এজন্য এদেশের স্বাধীনতার গ্যারান্টি মাদ্রাসা শিক্ষা, এদেশের নিরাপত্তা উন্নতির গ্যারান্টি মাদ্রাসা শিক্ষা, এটা প্রমাণিত হয়েছে। এই জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমাদের যোগ্য হয়ে গড়ে উঠতে হবে। যোগ্যতার কোনো বিকল্প নাই। বিগত সরকার এদেশের শুধু মাদ্রাসা না, টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তারা একটি ভেলকিবাজির ভিতরে রাষ্ট্রকে ফেলেছিল। তারা জিপিএ 5, গোল্ডেন জিপিএ 5, সংখ্যা বৃদ্ধি, পাশের সংখ্যা বৃদ্ধি, এই সমস্ত গোলকধাঁধার ভিতরে জাতিকে ফেলে জাতিকে পঙ্গু করেছে, জাতিকে অযোগ্য করে রেখেছে। মন্ত্রণালয় থেকে যখন নির্দেশ দেওয়া হতো পাশের হার বাড়াতে হবে, 70 পাইলে তাকে 80 বানিয়ে দিতে হবে, 20 বাইশ পাইলে তাকে 33 দিয়ে পাশ করাইতে হবে। এভাবে মূল্যায়ন ব্যবস্থাকে ধ্বংস করেছে। কিন্তু যারা এই সমস্ত পরিকল্পনা করেছে তারা কিন্তু তাদের সন্তানদেরকে এদেশে পড়ায়নি, তারা চতুরতার সাথে তাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে দিয়েছে উন্নত শিক্ষার জন্য। আর এদেশের জনগণকে, আমরা যারা খেটে খাওয়া মানুষ, জনগণ তাদের সন্তানদেরকে নিয়ে তারা খেলেছে, অযোগ্য করে রেখেছে। অযোগ্য করে রাখলে সুবিধা কি? সুবিধা হচ্ছে তাদেরকে শাসনও করা যায়, শোষণও করা যায়। কোনো রকমে জিপিএ 5 ধরায় দেয়, ওই সার্টিফিকেট নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চান্স পায় না, কোথাও যাওয়ার চাকরির চান্স পায় না, তখন তারা বেকার থাকে। আর এই বেকার রাখলে সুবিধা কি? 300 টাকা 500 টাকা দিলে তাদের মিছিলে নিয়ে যাওয়া যায় এবং তাদের শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করার জন্য একটি দানব বাহিনী তাদের পিছন রাখার জন্য এই যুব সমাজকে ব্যবহার করা হয়েছে।
এদেশে অনেক বড় বড় মেগা প্রজেক্ট হয়েছে, মেগা চুরি হয়েছে, চুরির বিষয়টি ভিন্ন, মেগা প্রজেক্টের ভিতরে বহু লোক চাকরি করেছে, কিন্তু বাংলাদেশের লোক সেখানে চাকরি করতে পারে নাই। এর কারণ কি ছিল? এখানে কি ইঞ্জিনিয়ার অভাব ছিল? এদেশ থেকে পলিটেকনিক এবং বিশ্ববিদ্যালয় থেকে অনেক ইঞ্জিনিয়ার বের হচ্ছে, কিন্তু তারা সেখানে চাকরি পায় না, তাদের যোগ্যতা নাই। এখানে চাকরি করে কারা? ভারত থেকে আনা হয়, ওই শ্রীলঙ্কা থেকে আনা হয়, চায়না থেকে আনা হয়, কোরিয়া থেকে আনা হয়। এদেশের এত মানুষ বেকার থাকা সত্ত্বেও তারা চাকরি পায় না, কারণ তারা অযোগ্য। তার মানে এ দেশকে শুধুমাত্র সার্টিফিকেট দেওয়া হয়েছে, অযোগ্য করা হয়েছে। আমি যে কথাটি বলতে চাই তোমাদেরকে, তোমরা যোগ্য হয়ে গড়ে ওঠো, তোমরাই এ দেশের নেতৃত্ব দেবে। তোমরা যদি নেতৃত্ব দাও তাহলে এই দেশটি শান্তিপূর্ণ হবে, উন্নত হবে, সমৃদ্ধ হবে। এজন্য লেখাপড়ার কোনো বিকল্প নাই। ভালো ছাত্র হওয়ার সাথে সাথে ভালো মানুষ হতে হবে। তোমরা দেখেছো বিগত সময়ে বুয়েটে আবরার হত্যাকাণ্ড, আবরারকে যারা হত্যা করেছিল পিটিয়ে, তারা কি কেউ মেধাহীন ছিল? তারা কি বোকা ছাত্র ছিল, অযোগ্য ছাত্র ছিল? সকলেই মেধাবী ছিল, সকলেই বুয়েটের ছাত্রই ছিল। বুয়েটে কারা ভর্তি হয়? এদেশে শ্রেষ্ঠ মেধাবী ছাত্ররাই ভর্তি হয়। কিন্তু তারা শ্রেষ্ঠ মেধাবী ছিল, কিন্তু তারা ছিল অমানুষ, তারা মানুষ হতে পারে নাই। এই জন্য আমি বলি, শুধু ভালো রেজাল্ট করলেই হবে না, সাথে সাথে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হতে হবে, মোত্তাকি হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয়, ওহির জ্ঞান যাদের অন্তরে থাকে তারা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আর সমাজে কোনো দুর্নীতি করে না। যে পরিসংখ্যান ডক্টর হেদায়েত দিয়েছেন, দেশের বিভিন্ন ধরনের পরিসংখ্যান তিনি দিয়েছেন, যে সমস্ত অপরাধের সাথে মাদ্রাসা শিক্ষিতরা জড়িত নয়। তবে সাথে সাথে সতর্কও করি, জড়িত নয় আবার কিছু আছে, ব্যতিক্রম যখন ঘটে দু একটা, তখন কিন্তু ফলাও করে মিডিয়া প্রচার করা হয় যে অমুক মাদ্রাসার প্রিন্সিপাল এই কাজ করেছে, অমুক মাদ্রাসার ছাত্র ছাত্রী এই কাজ করেছে। তোমরা সাবধান থাকবে। সাদা জামার ভিতরে সামান্য স্পট লাগলে দূরে থেকে দেখা যায়, কিন্তু যার জামা কালো ওখানে যত স্পটই হোক দেখা যায় না। আলেম সমাজকে মানুষ যেভাবে দেখতে চায় তার বিপরীত যখন চিত্র দেখে তখন তাদের মনে কষ্ট লাগে, তখন এটা তারা সমালোচনা করে। আবার অনেকে এটা পুলকিত হয়, তখন এটাকে ভিন্নভাবে চিত্রিত করার চেষ্টা করে যে মাদ্রাসা শিক্ষার মানে কি কি দোষ আছে সেটা তারা প্রচার করার চেষ্টা করে। এজন্য আমাদেরকে একমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা নিজেরা ভালো পড়াশোনা করব, যোগ্য হব। আমাদের যারা পূর্বসূরি ছিলেন ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, নবী রাসূল, তাদের জীবনী পড়ব এবং তাদেরকে অনুসরণ করব। আমাদের একমাত্র উসওয়াতে হাসানা কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের জন্য উসওয়ায়ে হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা সেই উসওয়ায়ে হাসানাকে অনুসরণ করে আমাদের জীবনকে গড়ব আমাদের ইহকাল এবং পরকালীন মুক্তির জন্য।
আমি আর বেশি কথা বলছি না, যেহেতু জুমার দিন। আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা সুন্দর ফলাফল করেছে। এবছর ফলাফলের ক্ষেত্রে আমাদের কিছু কড়াকড়ি ছিল। কড়াকড়ি বলতে আমরা বিগত সময়ের যে লেখাপড়ার মানের ধস নামানো হয়েছে সেখান থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করছি, পরিকল্পনা করছি। তার মধ্যে আমাদের মন্ত্রণালয়, সচিবালয়, আমার বোর্ড সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে যে বিষয়টি, বার্তাটি আমরা দেওয়ার চেষ্টা করেছি আমাদের শিক্ষকদের কাছে, সেটি হচ্ছে মানসম্পন্ন পাঠদান করতে হবে ক্লাসে। দ্বিতীয় ধাপ হচ্ছে পরীক্ষা। পরীক্ষা হবে পরীক্ষার মতো। এর অর্থ হচ্ছে পরীক্ষায় কোনো দুর্নীতি বরদাস্ত করা হবে না। তৃতীয় ধাপ হচ্ছে মূল্যায়ন। খাতা বিতরণের সময় আমরা বলে দিয়েছি এক্সামিনার এবং হেড এক্সামিনারদেরকে যে আপনারা স্বাধীন, মুক্তভাবে আপনারা চিন্তা করে আপনার বিবেচনায় খাতা পড়ে যে ছাত্র যা পায় তাকে তাই দিবেন, নাম্বার কমও দিবেন না, বেশিও দিবেন না। দুইটাই দোষ। ইনসাফ করতে হবে। আপনারা হচ্ছে বিচারক, মুনসেফ। ইনসাফ এবং আদল মুরাদেব শব্দের অর্থ হচ্ছে অদোষ আলা মহল্লিহি, যার যা প্রাপ্য তাকে তাই দিবেন। এর বিপরীত করা হচ্ছে জুলম। অদোষ আলা গায়রে মহল্লিহি, কম দিলেও জুলম, বেশি দিলেও জুলম। আমি মনে করি সেই ইনসাফের ভিত্তিতেই তোমরা তোমাদের রেজাল্ট পেয়েছো, এজন্য তোমাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। তোমরা ভবিষ্যতে আরো ভালো করবে সেই আশা করছি। এবং সকলেই ডান বাম চিন্তা না করে যে আমি কলেজে গেলে বোধহয় ভালো হবো, নো, তোমাদের তো সেই কথা বললাম আগেই যে তোমরা আর কখনো বৈষম্যের শিকার হবে না ইনশাআল্লাহ। সেই ব্যবস্থা আমরা করছি। বিসিএস পরীক্ষার সময় ফর্মের ভিতরে লেখা থাকতো বিএ অবলিক সমমান আদার্স, এমএ অবলিক সমমান। আমি সেটা ভাইস চ্যান্সেলরকে বলেছি এবং সেটি কার্যকর করার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যেই পাবলিক সার্ভিস কমিশনে বলা হয়েছে একাধিকবার। সেটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে উল্লেখ থাকবে বিএ অবলিক ফাজিল, এমএ অবলিক কামিল। আমার সন্তানেরা যেন তার নিজের সার্টিফিকেটটি সুউচ্চ করে ধরতে পারে এবং সেটা পরিচয় দিতে না হয়, কারণ ওই বোর্ডে যারা থাকে বিয়ের সমমান কি জিনিস অনেকেই জানে না, ফাজিল সিনিয়র না দাখিল সিনিয়র তারা জানে না। অতএব ওখানে যদি সার্টিফিকেটে পরিষ্কারভাবে লেখা থাকে ফাজিল কামিল, তাহলে আমাদের ছাত্রদেরকে আর বিড়ম্বনার শিকার হতে হবে না। তারা নিজ পরিচয়ে স্বকীয় পরিচয়ে তারা তাদের অবস্থানকে নির্ণীত করবে ইনশাআল্লাহ। আমরা সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। দীর্ঘক্ষণ এখানে অবস্থান করে সকলে আমাদের বক্তব্য শোনার জন্য মোবারকবাদ জানাচ্ছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।